ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বের 6 থেকে 9 পাতা পর্যন্ত নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে একটি খেলার মাঠ, টুর্নামেন্ট চলছে। দেখো, একজনের হাতে ফুটবল, একজনের হাতে ট্রফি, আর এখানে কিছু খেলোয়াড়। একজন দেখো দু কাঁধে করে যাচ্ছে, নিশ্চয়ই এর চোট লেগেছে। তাহলে এইখানে কি হয়েছে সেই লেখাটা আমরা পড়ব এবং এখান থেকে কিন্তু যুক্ত অক্ষরগুলো আমরা শিখব। এখানে কি কি নতুন যুক্ত অক্ষর পাই সেগুলো তোমরা ভালো করে শিখবে এবং এ বিষয়ে ধ্যান দিতে হবে। তাহলে খেলার মাঠে কি আছে দেখো, আজ ছিল ফাইনাল খেলা, গ্যালারিতে খুব ভিড়। এই যে গ্যালারি, গয় জফলায় আকারের উচ্চারণ গ্যা লা রি, গ্যালারিতে খুব ভিড়, দিক বিদিক থেকে লোক এসেছে। দিক বিদিক, দয় হস্যি গয় বফালায় হস্যি, দিক বি দিক, এভাবে উচ্চারণ করবে, দিক বি দিক। দেখো গয়ের উচ্চারণ করলাম, বয়ের উচ্চারণ করলাম, তাহলে দিক বিদিক থেকে লোক এসেছে। কোনো দলই গোল করতে পারল না। খেলা শেষে দুদলকেই যুগ্ম বিজয়ী ঘোষণা করা হলো। একজন আহত হওয়ায় খেলায় বিঘ্ন, বিঘ্নটা আবার ঘয় নফালা, বিঘ্ন ঘটেছিল। মাঠে চিকিৎসক থাকায় শীঘ্র, তালব্যশয়ে দীর্ঘই ঘয় রফালা, শীঘ্র সেরে ওঠে। এবার দেখো নেক্সট কি দিয়েছে, চলো উপরের রঙিন অংশগুলি ভেঙে দেখি। আগের মতোই গয় বফালা, গ যুক্ত ব, গয় বফালার উচ্চারণ হয় ব, গয় মফালা, গ যুক্ত ম, গয় মফালার উচ্চারণ হয় গ্ম, ঘয় নফালা, ঘ যুক্ত ন, দন্তের ন, ঘ্ন, গয় নফালার উচ্চারণ হয় ঘ্ন, ঘয় রফালা, ঘ যুক্ত র, ঘয় রফালার উচ্চারণ হয় ঘ্র, গয় জফালা, গ যুক্ত জ, গয় জগ গ। তাহলে এরকম এসে এরকমের নতুন কথা শিখি, যেমন যোগ্য, বাগ্মী, প্রাণ, তমঘ্ন। এরপর দেখো বাম দিকের সাথে ডান দিক মেলাই, এইটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, এটা ভালো করে পড়তে হবে। এখানে কি আছে? দিক বিদিক, দিক বিদিক মানে চারিদিক, দিক বিদিকের সাথে মিলবে চারিদিক, এইটা মিলবে কিন্তু। তারপর আছে গ্যালারি, গ্যালারির সাথে মিলবে কোনটা বলো তো? মাঠে বসার জায়গা, গ্যালারি মানে মাঠে বসার জায়গা।
তারপরে যুগ্ম মানে দুজন একসাথে, যুগ্ম হবে কি দুজন একসাথে। বিঘ্ন হবে কোনটা? বাধা, বিঘ্ন হবে বাধা, বাধার সাথে মিলবে। আর শীঘ্র হবে তাড়াতাড়ি। তাহলে কি পেলাম আমরা? দিক বিদিক, চারদিক, গ্যালারি, মাঠে বসার জায়গা, যুগ্ম, দুজন একসাথে, বিঘ্ন, বাধা, শীঘ্র, তাড়াতাড়ি। এটা কিন্তু তোমাদের পরীক্ষা আসে, এটা ভালো করে করে যাবে। নেক্সট পেজে দেখো কি আছে। নেক্সট পেজে সুন্দর একটা ময়ূরপঙ্খী নাও। দেখো নাও চলেছে, নাও মানে নৌকা। তাহলে ওই ভাসে ময়ূরপঙ্খী নাও, উমো ক্ষয় দীর্ঘি, উমো ক্ষয় দীর্ঘি, পঙ্খী, পঙ্খী, উমোর উচ্চারণ অং এর মতো। তাহলে ময়ূর পঙ্খী নাও, কঙ্কা ওতে চলেছে। তাহলে আমরা উমকয় অঙ্ক শিখছি, উমকয় অঙ্ক। তাহলে কঙ্কা, ক অঙ্কা, উমোর উচ্চারণ অং এর মতো, তাহলে কঙ্কা ওতে চলেছে। আকাশে শঙ্খচিল, সেই শঙ্খ চিল, ওরা যাবে মঙ্গলপুর। ওরা মানে ওই যে কঙ্কা, ওরা ময়ূরপঙ্খীতে করে যাবে মঙ্গলপুর। নবীন সঙ্গের মাঠে হবে চড়ুই ভাতি, নবীন সঙ্গের মাঠে কি হবে? চড়ুই ভাতি হবে। চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। উমকয়, তাহলে এটাকে বলছি উমকয়, উমযুক্ত ক, উমকয়। উমগয়, তাহলে উমযুক্ত গ, উমগয়। উমক্ষয়, উমযুক্ত খ, উমক্ষয়। সেরকম উমঘয়, উমযুক্ত ঘ, উমঘয়। এসে এইরকমের নতুন শব্দ, নতুন কথা শিখি। অঙ্ক, শঙ্খ, রঙ্গ, জঙ্ঘা, এগুলো তোমরা পড়ে নেবে, মুখস্থ করে নেবে, ভালো করে শিখে নেবে। এবার অঙ্কন, অ উমকয় অঙ্ক ন, অঙ্কন। জঙ্গ, এখানে কি হবে? তাহলে কি লিখবো আমরা? জঙ্গ আর ল, জঙ্গল। এখানে কি লিখবো? বর্গের জ, উমগয় আর ল, জঙ্গল। নেক্সট কি আছে দেখো, ল ব উমঘ, উমগয় লিখবো। তাহলে উমগয়, তাহলে ল বঙ্গ, তাহলে কি দাঁড়ালো? ল ব উমগয়, লবঙ্গ। নেক্সট দেখো ল লণ্ঠন, লণ্ঠন বা লঙ্ঘন, এটা লঙ্ঘন করতে পারি, লণ্ঠন না লঙ্ঘন। ল উমঘয় আর ন, লঙ্ঘন। তাহলে এখানে কি লিখব? ল উমঘয় লঙ্ঘ আর মধ্যাহ্ন, এই দন্তান্ন, লঙ্ঘন। তাহলে এটা হয়ে গেল। এইভাবে আমরা লিখব অঙ্কন, জঙ্গল, লবঙ্গ, লঙ্ঘন। এবার নেক্সট পেজে দেখো কি আছে, বিড়াল, একটি মা বিড়াল দুটো ছানাকে নিয়ে চলেছে। তাহলে মা বিড়াল আর ছানা বিড়াল মানে বাচ্চা বিড়াল। মা বিড়াল দুটো বাচ্চা নিয়ে চলেছে, বাইরে খুব রোদ। মা খুঁজে বের করলো ছায়ার আচ্ছাদন। তাহলে চয় ছয়, এখানে কি শিখবো আমরা? চয় ছয়। খুশি হয়ে ছানারা চ্যাটালো নাক ঘষছে মায়ের গায়ে। চ্যাটালো মানে চ্যাটচ্যাটে, সেই চ্যাটালো নাক ঘষছে মায়ের গায়ে। তাহলে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। চয় চয়, চ যুক্ত চ, চয় চয়, চয় ছয়, চ যুক্ত ছ, চয় ছয়। নেক্সট চয় জফলা, চ যুক্ত অন্তর্য, তাহলে চয় জয়। এগুলো আমরা জফলাটা আগেই পড়েছি। এসো এই রকমের নতুন কথা শিখি, যেমন চচ্চড়ি, চচ্চড়ি আমরা খাই, আচ্ছা, পাচ্চ। তাহলে এরকম নতুন তোমরা শব্দ শিখবে। তারপরে একটি দেখো কি দিয়েছে, এটা কিন্তু পরীক্ষায় আসে, এটাও ভালো করে করবে। ঝুড়ি থেকে নিয়ে মিলিয়ে লিখি। ঝুড়ি থেকে দেখো চয় জফলায় আকার চ্যা, চয় ছয় ছ, আর চয় জফলায় চয় ছয় আকার। তাহলে এখানে কি মো কোনটা দিলে মিলবে? মোচ্ছ বা মোচ্ছব, মো চয় ছয় মোচ্ছব। এবার কি হবে, এখানে কি লিখবো আমরা? মোচ্ছব, ময়কার মো, ময়কার মো, চয় ছয় ব, মোচ্ছব। এরপর এখানে কি আছে? সা, সাচ্চা, সাচ্চা, চয় ছয় আকার সাচ্চা। তাহলে এখানে কি হবে? ইকুয়াল টুতে দন্তের ছয় আকার সা, চয় ছয় আকার সাচ্চা। তারপরে কি আছে? লা ড্যাশ লা, তাহলে কি চ্যালা, চয় জফলায় আকার, চয় জফলায় আকার চ্যা লা। তাহলে এই ঘরটায় কি লিখবো? চয় জফলায় আকার চ্যা লা আকারে লা, চেলা। নেক্সট দেখো একটি মেলার মাঠ। মেলার মাঠে হরেক রকমের জিনিস থাকে, কোথাও থাকে জামা কাপড়ের দোকান, কোথাও খেলনার দোকান, কিন্তু জিলাপির দোকান অবশ্যই থাকে। এই দেখো সেরকমই একটি জিলাপির দোকান, একটি লোক জিলাপি ভাজছে। তাহলে কি আছে? মেলার মাঠে। তাহলে এই পাঠটা আমরা পড়ব।
বজ্রপুরের মেলার সাজসজ্জা দেখে তাক লাগে। বজ্রপুর বলে একটি জায়গা, এখানে কি লিখবো? জয় রফালা, শিখবো আজকে জয় রফালা। সাজসজ্জা, স দন্ত স জয় জয় আকার, সাজসজ্জা দেখে তাক লাগে। শীতের কুজ্ঝটিকা সরিয়ে চারদিক জ্বলে ওঠে উজ্জ্বল আলো। শীতের কুজ্ঝটিকা মানে কুয়াশা। শীতের কুজ্ঝটিকা সরিয়ে মানে কুয়াশা সরিয়ে চারদিকে জ্বলে ওঠে উজ্জ্বল আলো। মেলার মাঠে নানান রকমের আলো জ্বলে, সেটাই বলছে। ছ্যাক ছ্যাক করে ভাজা হয় জিলিপি, ছ্যাক ছ্যাক করে। চারদিক থেকে আসা জ্ঞাত অজ্ঞাত, জ্ঞাত মানে চেনা, অজ্ঞাত মানে অজানা, জ্ঞাত অজ্ঞাত নানা মানুষের ভিড়ে জমে যায় মেলা। তার নেক্সট কি আছে? চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। উপরের যে রঙিন অংশ সেগুলো থেকে ভেঙে দিয়ে ছয় জফালা, ছ যুক্ত অন্তর্জ, জয় জয় ব, তাহলে জয় জয় ব, জ যুক্ত জ যুক্ত ব। তারপরে জয় ইয়তে গিয়, গিয় বর্গের জ যুক্ত ইয়, জয় ইয়তে গিয়, উচ্চারণ হবে গিয়। এরপরে জয় জয় জ যুক্ত জ, তারপরে জয় বয় জ যুক্ত ব, জয় ঝয় জ যুক্ত ঝ কুজ্ঝটিকা, তা বজ্র জয় রফালা জ্র জ যুক্ত র জ্র। এসো এই রকমের নতুন কথা শিখি, যেমন ছেদা, বিজ্ঞান, লজ্জা, জ্বালানি। আরও তোমরা পারলে শিখবে। এবার ঝুড়ি থেকে শব্দ নিয়ে মিলিয়ে লিখি, এইটাও দেখো পরীক্ষায় আসতে পারে। এগুলো কিন্তু এই তিনটে যে বললাম পরপর, এদের মধ্যে একটি আসবে। এখানে কি লিখতে হবে? এখান থেকে সব অক্ষর নেব, তাহলে অজ্ঞান হবে। কি হবে? অ জয়িয়েতে গিয় অজ্ঞা আর দন্তের ন, অজ্ঞান। তারপর এখানে কি হবে? এখানে কি লিখবে তাহলে? অজ্ঞান সমান সমান অ জয় বর্গের জয় ইয়তে গিয়তে আকার আর দন্তের অজ্ঞান। এবার কি লিখবো দেখো, ম, এটা কি হবে? জয় বলে মজ্জা, অস্থি মজ্জা বলে না, মজ্জা, ম, তাহলে জয় জয় আকার মজ্জা। তাহলে এখানে কি লিখবো? ম যুক্ত জয় জয় আকার মজ্জা। নেক্সট কি লিখবো? জয় বয় আর র জ্বর, জ্বর মানে আমাদের জ্বর হলে যেটাকে, তাহলে জ্বর, জয় বয় আর র জ্বর। ঠিক আছে, তাহলে এই ছিল আজকের আমাদের পাঠ। যদি কোনো তোমাদের অন্য কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.